আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাধবী। মাধবীর বিয়ে শাদী হয়নি। মাধবীর বাবা ছিল, বাবার চিংড়ির ব্যবসা ছিল, কিন্তু হঠাৎ করে বাবাটা মারা যায়। তো বাবাটা মারা যাওয়ার পর তার মা সংসারে হাল ধরে। তার একটি ছোট বোন আছে, মানে ভাই আছে, বোন না, সরি দুঃখিত, তার একটা ছোট ভাই আছে আর মাধবী আছে। মাধবী বড়। তো কিন্তু তার মা আর কিভাবে সংসার চালাবে, বেশি পড়াশোনা করেনি। তার মা এখন পরের বাসায় একটি দোকানে তিনি পুঁতি লাগায়, বোরকাতে যে পুঁতি লাগায় আঠা দিয়ে, সেগুলো কাজ করে। কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো এখন মাধবীর বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু অভাবে সংসারে কে তাকে বিয়ে করবে? তাদের মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকার মতো সম্বল আছে, যদি বিপদ আপদে লেগে যায়। মাধবীর মা সেটাও বলেছে, যদি কেউ যৌতুক হিসাবে একটু কম চায় তাহলে পঞ্চাশ হাজার টাকায় তার হাতে তুলে দিবে। কিন্তু মাধবী একচেটিয়ে না বলছে, কারণ মাধবী একটাই কথা, যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে সেই মানুষটির দেখতে যেমনই হোক, কালো হোক, কুৎসিত হোক, যদি বয়সে বড় হয় তারপরও তার কোনো আপত্তি নেই, মাধবী বিয়ে শাদী করতে রাজি আছে। মাধবীর ব্যক্তিগত কোনো চাহিদা নেই, তাকে শুধু দুবেলা দুমুঠো ডাল ভাত খাইয়ে তার পাশে থাকলেই হবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।